মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের মৌন প্রতিবাদ মিছিল। মিছিলটি তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে মেখলিগঞ্জ বাজার পরিক্রমা করে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ফিরে আসে। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পুরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ শহর আইএনটিটিইউসির সভাপতি অমিতাভ বর্মন চৌধুরী, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, মেখলিগঞ্জ শহরের 1345 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা বর্মন, হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন, রঞ্জিত রায়, সোমা ভৌমিক সহ প্রমুখ। এই বিষয়ে কি বলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, শোনাবো আপনাদের।
এই মিছিলে সত্যি খুব ব্যাপক সাড়া পড়েছে এবং আমাদের মেখলিগঞ্জ শহরে তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয় থেকে যে মিছিল আমাদের পুরো মেখলিগঞ্জ শহর পরিক্রমা করলো এবং এক্ষেত্রে মেখলিগঞ্জ শহর ব্লকের মানে আমাদের দলের মানে সকল কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে অন্যান্য মানে সকল কর্মীবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছে এবং সবাই যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং এই মিছিলের মাধ্যমে আমরা মানে এই দাবি আমরা জানাতে চাই যে কাশ্মীরে যে নৃশংস যে মানে হত্যাকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ডের প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ মিছিল এবং যতক্ষণ দোষীদেরকে শাস্তি দেওয়া না হচ্ছে আমাদের এই প্রতিবাদ মিছিল আমরা জারি রাখব।
কাশ্মীরের পহেলগাঁও গ্রামে সেখানে সন্ত্রাসবাদীদের দ্বারা পর্যটকদের উপর যারা নির্মমভাবে হত্যা করেছে তার প্রতিবাদে আজকের এই মৌন মিছিল আমরা মেখলিগঞ্জ শহর পরিক্রমা করলাম এবং এই পরিক্রমার মধ্যে দিয়ে আমরা এই বার্তাই দিতে চাই যে অবিলম্বে দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে এবং অবিলম্বে এই সন্ত্রাসবাদীরা যারা এর সাথে যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এটাই আমাদের মূল বিষয়।